ছোট ছোট জিনিস দিয়ে ঘর সাজাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমি একটু মানে আঁকা ঝোঁকা পছন্দ করি, তাই জন্য আমার মনে হয় একটু টবে রং করে ঘরগুলোকে একটু সাজাই গাছ দিয়ে, এটাতে আমার মনের একটা শান্তি আসে। Welcome back to my channel Itz Pampa, আপনাদের সকলকে স্বাগত। তো গরমের ছুটি কিছুদিন আগেই ছিল, আর এই গরমের ছুটিতে আমি কিছু গাছ কিনেছি, কিছু টব রং করেছি এবং দেবদানের স্কুলের কিছু প্রজেক্ট করেছি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো এই যে এই গাছটা দেখছো, এটা বেগম বাহার গাছ, নামটা বেগম বাহার বলে, বেগুনি কালারের ফুল ফোটে। তা দেবদানদের স্কুলে ছিল ইকো একটা প্রজেক্ট নিয়ে যেতে হবে এনভায়রনমেন্ট সায়েন্সের। তা আমি এই গাছটা ওকে স্কুলের জন্য দিয়েছি আর ওই টবটাকে রং করে দিয়েছি। আর একটা স্লোগান ওদের লিখে নিয়ে যেতে হবে, সেটাও ইকো ফ্রেন্ডলি হতে হবে। তা আমি কি মানে ইকো ফ্রেন্ডলি করার জন্য আমার মাথায় একটা চিন্তাভাবনা আসলো যে পাখা তো তাল গাছের এ দিয়ে তৈরি, আর এই কাঠ তো ইকো ফ্রেন্ডলি হবে, তা আমি এই পাখাটাকে রং করে এটাতেই ওদের একটা প্রজেক্ট করে দিই। তা এটা স্কুলের ওদের খুব পছন্দ হয়েছে সবার, আর ম্যাডামরা খুব ওকে ভালোও বলেছে। তা আমি এইটা আগের দিন রাতে করেছি, আর যে দেখো রেডি হয়ে গেছে, তখন আমি রং করে রেখেছিলাম। ও দেবদানের বাবা এটাকে মানে একটু ভিডিও করে দিয়েছে, আমিই করেছি পুরোটা। আর এখানে একটা স্লোগান লিখে দিয়েছি। আর এই যে দেখো এখানে আমার বুদ্ধ জুঁইটা ফুটেছে। এই বুদ্ধ জুঁইটা না অনেক দিন আগের বছর লাগিয়েছিলাম, সে বছর আগের বছর না ফুল ফোটেনি, তো এবার না আমি কিছু চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এগুলো না গাছটাতে দিয়েছি। তা এবার দেখছি বেশ কয়েকটা ফুল ফুটেছে আর অনেক কুড়িও বেরিয়েছে। তা সত্যি কথা নিজের জিনিস দেখে খুব ভালো লাগে। আর এই যে বেল গাছটা একটা অন্য একটা এতে ছিল, অন্য একটা প্লাস্টিকের টবে ছিল, সেখান থেকে আমি এটাকে তুলে এখানে লাগিয়ে দিয়েছি। দেবদানের বাবা এটাকে আমার রং করার আগেই লাগিয়ে দিয়েছে। আর এই যে টবগুলোই বেশ, আমি ভেবেছিলাম আমি 10টার মতো টব কিনেছিলাম, আর দেবদানের বাবা আরও দুটো আমাকে এনে দিয়েছিল, 12টা টব মানে মোটামুটি কেনা হয়েছে। তা গরমের ছুটিটা কীভাবে কাটাবো, দেবদানকেও তাহলে একটু গাছের প্রতিও নেশাও হবে, আর ওরও ভালো লাগবে একটু কাজ করতে মায়ের সঙ্গে সঙ্গে। আমার তো এই নেশাগুলো আছে, গাছ লাগানো, গাছের টব রং করা। তোমাদের কার কার এরকম নেশা আছে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে তো। আর আমি দেবদানের বাবাকে বলেছিলাম যে কিছু ফুল গাছ এনে দিতে, যাতে আমার গোপালকে ওপরে পুজো দিতে পারি, কেন বাগান থেকে ফুল অনেক সময় রোদ উঠে গেলে না তখন আনতে ইচ্ছা করে না। তা ও এই যে দেখো চায়না টগর নিয়ে এসছে। চায়না টগরে দেখো ফুল মানে ছোটো ছোটো ওরকম পুজো দেওয়া যায়। আমি বলেছিলাম 12 মাসের একটা শিউলি আনতে আর বড় দেখে একটা টগর আনতে। তা এই গাছটার কি নাম তোমরা একটু বলো তো কমেন্ট বক্সে, আমি না এই গাছটার নামটা জানি না।
কিন্তু গাছটায় ফুল ফোটে না, কিন্তু পাতাটা বেশ সুন্দর লাগে। যে মহব্বতে সিনেমাতে এরকম একটা পাতা দেখেছিলাম না, সেটা হচ্ছে উড অ্যাপেল, কিন্তু এটা উড অ্যাপেল নয়, কিন্তু পাতাটা কিন্তু অনেকটা সেম টাইপের। আমার কিন্তু বেশ ভালো লাগছে এটা। আর এইটা দেখো, এটা না পায়েস পাতা বলি আমরা, বেশ পাতাটা বেশ এলাচ এলাচ গন্ধ, কিন্তু এলাচ হয় না। ও প্রথমেই ভেবেছিল এলাচ গাছ, দেবদানের বাবাকে বলেছিল এলাচ, কিন্তু এলাচ গাছ নয় এটা। এদিকে দেখো স্নেক প্ল্যান্টটাও খুব সুন্দর হয়েছে। আর আমি এরকম ছোট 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 করে ছোট্ট মানে রান্নাঘরে যে কাপগুলো ভেঙে যায় সেই কাপ টাপগুলো না ফেলি না, আমি এরকমভাবে ছোট ছোট রং টং করে সুন্দর করে একটা ছোট্ট করে গাছ দিয়ে দিই। যেটা এইটা হচ্ছে যে স্নেক প্ল্যান্টটা আছে, এটা একটা ঘড়ির বক্স। তাই দেখো এখানে আরও কিছু, এই একটা স্নেক প্ল্যান্ট আছে, পাতাটা এটা বেশ সুন্দর, কিন্তু পাতাগুলো না কদিন ধরে পরিষ্কার করা হয়নি গাছ রং করতে করতে করতে। আর এমনি টব রং গাছ বলছি সরি, টব রং করতে করতে না গাছগুলো একটু কদিন ধরে পরিষ্কার করা হয়নি, তাই ভিডিওটা আগেই করা ছিল। আর এই দেখো ছোট্ট এরকম ফুল গাছ নিয়ে এসেছে। আমি বলেছি একটু 12 মাসের শিউলি আর এই নিয়ে আসতে একটা মানে টগর ফুল গাছ, তাহলে ঠাকুরকে দেওয়া যায়। আর এই যে দেখো এইটা যে টেবিল, টেবিল কি বলে, টেবিল মানে ওটাকে কি বলে আমি নামটা, টেবিল জুই বা কামিনী, টেবিল কামিনী, টেবিল কামিনী গাছটাতেও আমরা দু একটা ফুল ফুটেছে। আর এই যে এইটা, এটাও একটা মানে জলজ টাইপের গাছ, বেশ জল লাগে গাছটাতে। আর এইটাও একটা পাতাবাহারি গাছ। আর এই যে দেখো কাপগুলোতেও আমি রং করে দিয়েছি। আর এটা দেবদানের জলের মানে জলের বোতলের ছিল আগে ছোটোবেলায় যখন এই বোতলগুলো নিয়ে যেত, ওগুলোকে আর না ফেলে দিয়ে এগুলোতে এরকম মাটি ভরে কালার করে দিয়ে গাছ লাগিয়ে দিয়েছি। আর এই পুদিনা গাছটা, এখানে পুদিনা গাছগুলো না এখানে ছিল না, অন্য একটা ছোট্ট একটা টবের মধ্যে ছিল, মানে অন্য টবের গাছের নিচে এগুলো হয়েছিল। তারপরে এখানে যে বেল ফুল গাছটাকে বললাম না, আমি অন্য টবে করে দিয়েছি, বেল গাছটা তুলে এখানে পুদিনাগুলো দিয়ে দিয়েছি। আর এই একটা টব দেখো কালার করেছি, দেবদানের বাবাকে বলেছি দাঁড়াও আমি আগে কালার করে নিই সব টবে, তারপরে লাগাবো। তো সে গাছ ইরিকা এ গাছ এনেই আগেই টবের মধ্যে দিয়ে দিয়েছে, আর আমার কালার করতে ভীষণ অসুবিধা হচ্ছে। এই একটা গাছ করেছি, মানে এই গাছ বলতে টব রং করেছি, এটা আমার ভীষণ ভালো লাগছে, বেশ শিউলি শিউলি ফুলের মতো লাগছে। আর গাছগুলো না একটু পরিষ্কার করতে হবে এবং কাটতেও হবে, সেটা না কাটা হয়নি, সেগুলো করে ফেলবো, কারণ এই টবগুলো রং করতে অনেক সময় লাগে। আর এইখানে একই কালারের আমি দুটো টব করেছিলাম, ভেবেছিলাম একই জায়গায় রাখবো, কিন্তু এক জায়গায় রাখা যাচ্ছে না, তাহলে একটুখানি মানে যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে। যে তার ডাইনিং রুমে এই মানে ইরিকা গাছটা দিয়েছি। আর সত্যি কথা বলতে না মাঝে মধ্যে এক এরকম ঘর দেখতে ভালো লাগে না, মনে হয় একটু চেঞ্জ করি, তখন মানে এই গাছগুলো এই টবগুলো একটু রং করে এদিক ওদিক করলে কিন্তু ঘরটাও দেখতে ভালো লাগে আর মনটাও অন্যরকম লাগে। দেখো এটা বেশ ববি পিন টাইপের করেছি, সাদা সাদা। আর এই এখন এই একটা গাছ না লাগানো হয়নি, এই অম্বুবাচী চলছে বলে এখন মাটি খুঁড়তে পারবো না, তাই জন্য কিন্তু এই গাছটা লাগানো হয়নি। আর এই গাছগুলোও ঠিক অতটা ভালো নাম জানি না, এই যারা ভালো বাগান টাগান করে তারা অনেক জানে। আর এই যে এটারও একটা গোড়া থেকে গাছ বেরিয়েছে, আর এটাকে আমি লিপস্টিক গাছ বলি, কি সুন্দর লিপস্টিকের মতো কালারটা, পাতাটাও কি সুন্দর না।
এই গাছটা আমার ভীষণ ভালো লাগে। এটা তো অনেকগুলো মানে টিউব বেরিয়েছে, এগুলোকে কেটে কেটে অন্য জায়গায় বসিয়ে দিতে হবে। আর এইটা মানি প্ল্যান্ট গাছটা একটা ছোট্ট পটের মধ্যে ছিল তো, তাই পট কেমন হয়ে গেছিলো, তাটাকে রিপোর্টিং করে দিয়েছি একটা বড়। এই গাছগুলো সব ছোট ছোট পটে ছিল, সব রিপোর্টিং করে দিয়ে এরকম বড় বড় এতে করে দিয়েছি, পটে করে দিয়েছি। এখন এবার আস্তে আস্তে গাছগুলো ভালো হবে। এই আর একটা পাতাবাহারি গাছ, এটারও আমি নাম জানি না। আর এই যে পাম ট্রিটা দেখো, এই টবটাও আমি রং করেছি, কেমন হয়েছে তোমরা জানিও। আর এই গাছগুলো থেকে যখন দেবদানের বাবা জল দেয় তো উপর থেকে মাটিগুলো ছিটকে ছিটকে টবগুলোকে নোংরা হয়ে যায়। এত বলি যে একটু আস্তে করে জল দেবে, সে কে কার কথা শোনে। আর এখানে আমার এই টব মানে সে তুলসী গাছটার টবটা অনেক পুরনো, এটাকেও চেঞ্জ করে দিতে হবে। আর এটাকেও কালার করে দিয়েছিলাম, এখন উঠে গেছে। আর এই যে এই গাছগুলো না বেশ ঝোপ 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 হয়, দেখতে ভালো লাগে, তবে প্রচুর জল লাগে। আমি ভেবেছিলাম এগুলো হয়তো জল লাগবে না, ঘরের ভিতরেই হয়ে যাবে, কিন্তু না, দেখছি অনেক জল লাগে। আর দেখো এই গাছটার নামটা কি বলো তো, আমি ঠিক জানি না, কিন্তু এর মতো দেখতে অনেকটা ওই কী বলে আনারসের পাতার মতো দেখতে। আর এই দেখো আমি এইটাও আমি নিজের হাতে করেছি, ড্রয়িং করেছি। এরকম ছোটো ছোটো জিনিস দিয়ে আমার না ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, যেগুলো অনেক সময় ফেলে দেওয়া হয় বা ঘরে রাখা যায় না, সেসব জিনিস দিয়ে কিন্তু আমি এরকম ঘর সাজাই বা মনটা আমার কিন্তু অন্যরকম হয়ে যায়। আর এই যে দেখো এগুলো কত কিছু কিছু রং করেছি, এরকম আমি 3-4টে করেছি এরকম লস্যির গ্লাসগুলো। লস্যির গ্লাসে আগে নিয়ে এসেছিলাম, তারপরে এখন আর খাওয়া হয় না, সেইগুলোতে আমি এরকম আর অনেক 3-4টে করেছি। একটা দেবদানের স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর একটা এরকম আমার রেখেছি, মানে তুলিগুলো রেখেছি। আর এখানে একটা মানি প্ল্যান্ট, যেখানটা মানি প্ল্যান্টটাও কিনে নিয়ে এসেছি, এটা 60 টাকা নিয়েছে। আর এই যে দেখো এই একটা গাছ নিয়ে এসেছে, এটা বেশ পাতাবাহারি মনে হচ্ছে। আর এই যে দেবদানকে দিয়ে আমি আবার এগুলোকে কালার করিয়েছি, ওকে বলেছি যে তুই তোর বোতলের জলের বোতলের এ দিয়ে কালার কর, এগুলো ও করেছে এগুলো। তো এবার দেখো এদিকে দেওয়ালে আমি এই রঙটা করেছি। আমার মাঝে মাঝে যখন মনটা খারাপ লাগে না, তখন আমি এগুলো করি, তাহলে আমার মনটা না অনেক হালকা হয়ে যায়। আর আমি যে কী নিয়ে কষ্ট পাচ্ছি সেটাও আমি ভুলে যাই। মাঝে মধ্যে আমার এরকম হয় যে কী কারণে যে আমি কষ্ট পাই সেটাই আমি ভুলে যাই। তাই ভিডিওটা কেমন লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thank.